জাতি হিসেবে আজ আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। প্রাপ্তির খাতাতেও আছে অনেক কিছু, কিন্তু একটি জায়গাতে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা এখনও রয়ে গেছে, তা হচ্ছে নিরাপদ ভেজালমুক্ত খাদ্য নিশ্চিতকরণ। আর সেই কারণে আমরা বিশুদ্ধ এবং আসল পণ্য আপনাদের কাছে পৌঁছে দিতে আসল ফুড নামে কাজ শুরু করে। আমাদের শপে বাংলাদেশের প্রতিটি এলাকা এবং প্রত্যন্ত জায়গা থেকে নিরাপদ খাবার আসে। নিরাপদ পণ্য নিয়ে কাজ করা সব ব্র্যান্ডকে একীভূত করেছি শুধুমাত্র আমরাই। আর তাই আমাদের কাছে খাস ফুড, সরোবর, সিজন বেস্ট, তোফা, সবুজ উদ্যোগ, সেফ ফুড, পারফিউমেন্স সহ আরও অনেকগুলো ব্র্যান্ডের ভেজালমুক্ত নিরাপদ পণ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাথে আরও থাকছে ইম্পোর্টেড অর্গানিক ও ডায়েট প্রোডাক্ট সমূহ। অর্ডার করতে কল করুন অথবা ইনবক্স করুন আমাদের আসল ফুড পেজে। আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন।